সিম তো অনেকভাবে খেয়েছেন, ভাজি, তরকারি, ভর্তা, এভাবে কেউ কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। আমি এটা সরিষা দিয়ে রান্না করেছি। এটা খেতে যে মজা, একদম সরিষার যে একদম ঝাঁঝ বের হয়, মানে কি যে বলবো, খেয়ে থাকলে তো অবশ্যই জানবেন এটা কত মজা। তো চলুন দেখে নেন এটা আমি কিভাবে রান্না করেছি। একটা ব্লেন্ডার জারে আমি সরিষা নিয়েছি পরিমাণ মতো, আর কাঁচামরিচ নিয়েছি, আর একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি। এখন আমি এগুলো সুন্দর করে পেস্ট করে নেব, একদম মিহি করে পেস্ট করতে হবে, সরিষার দানা যেন না থাকে। ঝালটা আপনারা পছন্দ মতো নেবেন, কারণ সরিষারও একটা ঝাল থাকে, আর সরিষার সাথে কাঁচামরিচটা অনেক ভালো যায়, সেজন্য আমি কাঁচামরিচ নিয়েছি। এখন আমি একটা কড়াইয়ে আলু আর সিম নিয়েছি। আলুটা আমি গোল করে কেটে নিয়েছি, একটু ছোট আলু হলে গোলটা করতে অনেক ভালো হয়। তারপর পেস্ট করে রাখা যে সরিষাটা আছে সেটা আমি এখন এখানে দিয়ে দিব। আলুটা এভাবে কেটে নেবেন আর সিমটা একটু বড় বড় রাখার চেষ্টা করবেন, তাহলে তরকারিটা দেখতে সুন্দর হয়। এখন আমি এখানে মশলা দিব। এখানে আদা, রসুন আর জিরা বাটা ছিল, এটা ফ্রিজে ছিল সেজন্য এভাবে দেখাচ্ছি। আদা, রসুন, জিরাও আপনারা আপনাদের আন্দাজ মতো দিবেন, তরকারির পরিমাণ অনুযায়ী মশলাটা ব্যবহার করবেন। তারপর এখানে আমি এখন হলুদ দিয়ে দিব। তরকারিতে আসলে পরিমাণ মতো মশলা ব্যবহার করলে তরকারিটা মজা হয়, না হলে বেশি হলেও খারাপ হয়, আবার কম হলেও খারাপ হয়। মশলা ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু রান্নার মজা বা খারাপ নির্ভর করে। এখন আমি এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিব। আর আপনারা চাইলে কাঁচামরিচ না দিয়েও শুকনো মরিচ দিয়ে এটা রান্না করতে পারেন, কিন্তু সরিষার সাথে আসলে কাঁচামরিচের তরকারিটা অনেক বেশি ভালো হয়। কাঁচামরিচ দিয়ে রান্না করতে বেশি চেষ্টা করবেন। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর এখানে আমি একটু কালারের জন্য খুবই সামান্য শুকনো মরিচের গুঁড়া দিব। এখন এখানে তেল দিয়ে দিব। তেলটা আমি খুব বেশিও দিব না, আবার খুব কমও দিব না, একদম পরিমাণ মতো দিব, কারণ সরিষা থেকে কিন্তু এখানে তেল বের হবে। আমার সব মশলা দেওয়া শেষ। আপনারা কিন্তু লক্ষ্য করছেন যে আমি এখানে কোনো গোটা মশলা ব্যবহার করিনি, যেমন মরিচ, তারপর পেঁয়াজ, এগুলো কিন্তু সব ব্লেন্ড করে দিয়েছি, মানে বেটে দিয়েছি। তরকারির কিন্তু এটাই আসল মজা। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে এটা মাখিয়ে নেব। এটা কিন্তু একদম চিপে চিপে মাখাবো না, খুবই আলতোভাবে মাখাবো। তরকারিটা কিন্তু হাত দিয়েই মাখিয়ে নিতে হবে, কারণ এটার আসল মজাই হচ্ছে হাতে মাখানো তরকারি। হাতের ছোঁয়া যদি না পায় তাহলে কিন্তু তরকারিটা একদম ভালো হবে না, আমি কিন্তু বলে দিলাম।
মাখানো
হয়ে গেলে এখন এখানে পরিমাণ মতো পানি দিব, একদম বেশি দিব না, আবার একদম কম দিব না, যেন ওই পানিটার মধ্যেই আলু সিম সিদ্ধ হয়ে তরকারিটা রান্না হয়ে যায়। কারণ দ্বিতীয়বার এই তরকারিতে আর পানি দিব না। এই যে আমার মাঝখানে রান্না হয়ে আসছে, সামনাসামনি কিন্তু এই তরকারির কালারটা অনেক সুন্দর আসছে, কিন্তু ফোনে আসলে অরিজিনাল কালারটা আসতেছিল না, আমি অনেকবার চেষ্টা করছি। তো যাই হোক, এটা হলো মাঝামাঝি রান্না চলে আসছে, এই পানিগুলো একদম শুকিয়ে যাবে। আর হ্যাঁ, হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পর রান্না চলাকালীন একদম চামচ দিয়ে তরকারি নাড়ানাড়ি করা যাবে না। এটা একদম চুলায় দেওয়ার পর একেবারে রান্না শেষ হয়ে যাবে, চামচ ব্যবহার করা যাবে না। পানিটা একদম শুকিয়ে গেছে আর তেলটা উপরে উপরে চলে আসছে, তো ভালো করে বোঝা যাচ্ছে না। আর নিচে হালকা হালকা পোড়া পোড়া ভাব থাকবে, তাহলে তরকারির আসল টেস্টটা হবে। আবারও বলতেছি, এটাতে একদম পানি থাকবে না, তেলটা এই যে উপরে উপরে চলে আসছে আর মশলাটা একদম গা মাখা গা মাখা। তো আপনারা ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট একটু শেয়ার করবেন, তাহলে আমরা একটু অনুপ্রাণিত হই ভালো ভালো ভিডিও বানানোর জন্য। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, কমেন্ট না করলে খুবই কষ্ট লাগে, কমেন্ট করবেন, লাইক দিবেন।